E no quero, e no quero, no quero, e no quero, e no quero, no quero, no quero, e no quero, no quero, no quero, e no quero, e no quero, e no quero, e no quero, no quero, e no quero. মেয়েটির কাজের মেয়েটি হচ্ছে নির্যাতিতা কেন ও চিকিৎসায় ধুকে মরে ডাক্তার পুত্রের পিতা কেন সারা মাস খেটে স্কুল শিক্ষক বেতন পায় না তার কেন ছয়ে চার মেরে লাখ টাকা পায় সামান্য খেলোয়াড় কেন দু মাস যেতেই মহাসড়কের আস্তর যায় ফেটে কেন মিছে মামলার ফাঁদে বেকসুর মর বেহাজত খেটে কেন রাজার ছেলেই রাজা হয়ে যায় ফিরের ছেলেই পীর কেন স্বার্থান মেশি এনজিও গুলো এদেশেই করে ভিড় কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার দাদারা গোপনে পাঠায় এপারে রোজগার কেন কৃষকের ছেলে মন্ত্রী হয়েই বানাবে অট্টালিকা আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমেরিকা কেন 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 মসজিদ কমিটির সভাপতি ঘুষ কেন এলাকার কেন মিছে দাবিদারদের মুসলিম হবে বলা কেন ভিআই বহর থামাবে জনতার পথ চলা কেন মহাপন্ডিত রাজনীতিকরা পায় না ঘরের ভোট আবার সাড়ে দশ জন নেতা মিলে হয় এগারো দলের জোট কেন নাস্তিক জোচ্চরদের ঘরে মদের আড্ডা বসে কেন কলকাতা গিয়ে ইহাদের গালে তসলিমা চড়কষে কেন ধর্মের সাথে গাদ্দারি করে মুরতাদ কেন চলে অবাধ মিথ্যাচার কেন জোরপূর্বক স্বীকারোক্তির জন্যে অত্যাচার কেন সুধী মহাজন শান্তিতে পাবে নোবেল পুরস্কার কেন বাংলা ভাষার দিনটাকে বলি একুশ ইংরেজিতে কেন শিল্পের নামে মন্দ চর্চা চলছে এফডিসিতে কেন মিনার মাজার সৌধে বৃথায় দিবসের ফুল গোজা কেন চেতনার নামে মানব মূর্তি ভাস্কর্যের পূজা কেন ব্রিটিশ আইনে করছে বিচার বাংলাদেশের কাজে আবার পাবলিক প্লেসে কেউবা করছে অযথাই বোমাবাজি কেন বাংলাদেশের স্থপতি হবেন বাঙালি জাতির পিতা কেন সংখ্যা বাড়িয়ে বলতেই হবে তিরিশ লক্ষ বৃথা কেন জাতীয়তা নিয়ে চলে বিতর্ক বাঙালি বাংলাদেশি বন্ধু না হয়ে প্রভু হতে চায় সীমানার প্রতিবেশী জাতীয় কবি থাকতে মুসলমান রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গানো

কেন বসে খেলেই পাঞ্জাবি আর ইলিশ পান্তা ভাত আবার 난িমদ নিয়ে কাটে ইংরেজিনববরシェル রাত যদি মডার্ন যুগে তাসবিখ বিখতম তাবিজ কা কেন মঙ্গল প্রদীপ তিলক ঢোলক রাখির আশীর্বাদ এমন কেন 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 যে প্রজাতন্ত্রে মুসলিম হলো নব্বই ভাগ প্রজা তাকে সেকুলার বলে পরিচয় দিতে লাগে কেন এত মজা যদি ধর্মের সাথে আধুনিকতার এতটাই সংঘাত কেন থিয়েটার উদ্বোধনের আগে কোর আনতে লাওয়াত কেন ভার্সিটি আর কলেজগুলোতে অস্ত্র গুদাম রেখে সরকার কাপে মাদ্রাসা পর মাওলানাদের দেখে কেন মৌলবাদের অপবাদ সয়ে বাঁচবে মুসলমান কেন সন্ত্রাস নামে অভিহিত হবে জিহাদের আহ্বান যদি এদেশেই চলে পুঁজিবাদ আর কমিউনিজম তবে তাহাদের কেন এত বিশ লাগে যদি এদেশেই মেটে দিল্লি মস্কো ওয়াশিংটনের সাধ তবে মক্কার জ্যোতি মোহাম্মদের ইসলাম কেন